সব পানি লাগবো পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আমরা আটজন আর জন আর জন হুজরে খাবার নিয়ে আসেছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে ছাত্রী খাবার নিয়ে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনীতি দল আসে নাই কোনো আমলেগ আসে নাই বিএমপি আসে নাই দামাদ ইসলাম আসে নাই তাদের বাড়ি আসে না আসতে কারা হুজুরেরা হুজুরদেরকে আল্লাহরা লেখা দান করেন এদেরকে বড় বড় মনোনা মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগ পরিদ্রুকের জন্য আছে আছে বোতল আছে বোতল আছে বড় বোতল দেন বড় বোতল দেন বড় বোতল দেন বড় বোতল দেন পানি দে পানি দেন পানি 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 আমরা কিন্তু বদল লেন বদল লেন পানি বদল দে পানি বদল পানি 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 হুজুরা দাদি দেখান অথা পানি রাস্তার উপর অথবা পানি এখানে ডেকে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলকদের জন্য খুঁদার তলকদের জন্য দেখার